আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। তো প্রতিদিনের মতন আজকে একটা নতুন টপিক নিয়ে আসছি। টপিকটা অনেক পাওয়ারফুল, অনেক শক্তিশালী। সেটা হচ্ছে জিন ভূতের কবচ। তাই এটা অনেক পাওয়ারফুল, অনেক শক্তিশালী কবচ। টপিকটাকে ভালো করে আপনারা দেখে নেন, এর বাদে আমার সাথে কথা বলবো। আমি বাদ বাদ বাকি আপনাদেরকে ভালো করে বুঝিয়ে দেব। দেখেন নিয়মটা, জিন ভূতের আছর দূর করিবার অন্য তদবীর। আতর ব্যবহার করতে হবে। প্রথমত যে কবচটা যে লিখবেন, আপনারা যে লিখবেন সে আগে শরীরে আতর ব্যবহার করতে হবে। এর বাদে লোহবান জ্বালাইয়া লোহবান জ্বালাইবা এবং ফুল সম্মুখে রাখে, অর্থাৎ লোহবান জ্বালাইবে, সামনে ফুল রাখবে। ফুল রাখিয়া নিম্ন নকশাখানা লিখিয়া পলিতা বানাইয়া সরিষার তেলে চেরাগের মধ্যে জ্বালাইবে, অর্থাৎ সরিষার তেল লাগাইয়া পলিতার মধ্যে যে নকশাটা লিখবেন নকশার মধ্যে সরিষার তেল লাগাইবেন। সরিষার তেল লাগাইয়া বাজ করে নেবেন। বাজ করার পর মোমের আগুনে জ্বালাইবেন এবং কাছে রোগীকে বসাইয়া রাখবেন। কাছের মধ্যে আপনার সাথ কাছে রোগীকে বসাইয়া রাখবেন, যাতে পলিতার ধোঁয়াটা রোগীর নাকে দিকে উঠে, সেই জন্য রোগীকে কাছে বসাইয়া রাখবেন। রাখার মধ্যে জ্বালাইবেন। জ্বালাইবার সময় রোগীকে সম্মুখে বসাইয়া রাখিবে। ইনশাআল্লাহ জিন ভূতের আছর দূর হইয়া যাইবে। এটা আমার পরীক্ষিত নকশা, আমি আপনাদেরকে উন্মুক্ত করে দিতাছি, আপনারা দেখেন ভালো করে। নকশাটা দেখে নেন। নকশাটা আপনারা ভালো করে দেখে নেন, ভালো করে দেখে নেন, দেখে নেন। পরে যদি বলেন হ্যাঁ ভাইয়া নকশাটা দেখছি না, ক্লিয়ার না, তাহলে ঘোলা হয়ে গেছে, সেটা মেনে নেওয়া যাবে না। তাই আমি ভালো করে দেখাইতাছি। দেখেন আমি তুলা তুলা করে আপনাদেরকে দেখাইতেছি, ভালো করে আপনারা দেখে নেন, বুঝে নেন। অর্ধেক অর্ধেক করে আমি দেখাইছি, দেখতেছেন? দেখেন ভালো করে আমি দেখাইতেছি। দেখতে পারলেন নকশাটা কীরকম করছি আমি? নিয়মটা আবার সুন্দর করে দেখেন। আমি নিয়ম সহকারে দিছি, যতটা কিতাব দি নকশা দিতাছি সবই নকশা আমি আদি যুগের কিতাব থেকে দিতাছি, কারণ আমি হাতে লেখা দিতাছি না, কোনো ধরনের ডুপ্লিকেট না, ডাইরেক্ট প্রমাণ সহকারে আমি দিতেছি। তাই আমার চ্যানেলটা নতুন, আপনারা সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং বেল আইকনটি বাজিয়ে রাখবেন, যাতে নিত্য নতুন ভিডিও ছাড়ার সাথে সাথে আপনাদের মাঝে গিয়ে পৌঁছে।
ভিউয়ার্স, দেখেন ভালো করে, এবং আমার হাতে যদি আপনারা কোনো কাজ করেন তেও আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করবে, আমি আপনাদের কাজ করে দিব, তাতে কোনো সমস্যা নাই। এবং আপনারা এই কাজগুলো করতে হলে গুরুর অনুমতি নিয়ে কাজ করবেন। গুরুর অনুমতি ছাড়া কোনো কাজ সিদ্ধ লাভ হয় না। এবং এই চ্যানেলের যত ধরনের কাজ আছে প্রত্যেকটা কাজ আপনাদের নিজ নিজ দায়িত্বে করে নেবেন। যদি এই চ্যানেলের কোনো কাজ করে কেউ কোনো ধরনের ক্ষতিগ্রস্ত হয় তাহলে এই চ্যানেলের অ্যাডমিন কোনো অবস্থায় দায়ী থাকিবে না, আপনাদের নিজ দায়িত্বে করে নেবেন। এই চ্যানেলের অ্যাডমিন কখনো দায়ী থাকবে না। দেখেন ভালো করে, আমি দেখাইতেছি, আমি যতটাই দিতেছি সবই আদি যুগের। আমার এই চ্যানেলের নিজের হাতের লেখা কোনোটাও না, সব আদি যুগের দিতেছি। বড় বড় নকশা যেগুলো আছে সেগুলো আমি হাতে বানিয়ে দিব, তবে এখন না, আগে অরিজিনালগুলো দিতেছি। আপনারা দেখেন, অনেক মন্ত্র, অনেক তন্ত্র, অনেক ধরনের অনেক কিছু আপনারা পাইবেন এই চ্যানেলে। আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমার পাশে থাকলে অনেক ধরনের অনেক টপিক আমি আপনাদের মাঝে বিলিয়ে দিব, আপনারা আমার কাজ করে উপকৃত হবেন ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। এবং ভিউয়ার, যাই হোক, আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আজকের মতো নকশাটা আরেকবার দেখে নেন। এটা অনেক পাওয়ারফুল, অনেক শক্তিশালী, কারণ এটা আমার পরীক্ষিত। আমি বারবার এগুলো দিয়ে কাজ করি, আমি কাজে ফল পাই, তাই আপনাদের মাঝে বিলিয়ে দিই। আপনারা ভুল ত্রুটি করবেন না, ভুল করলে আপনাদের নিজেরই ক্ষতিগ্রস্ত হয়ে যাবে, কারণ এটা আতসী কবচ, এটা আসিফের কবচ, তাই আপনারা বুঝে শুনে কাজ করবেন। ক্ষতিগ্রস্ত করলে হলে আমি এই চ্যানেলের অ্যাডমিন কোনো অবস্থায় দায়ী থাকবে না, তাই আপনাদের নিজ দায়িত্বে এবং নিজের গুরুর অনুমতি নিয়ে কাজ করবেন। দেখেন ভালো করে, দেখাইয়া দিলাম, দেখতে পাচ্ছেন। ভিউয়ার্স, আর কথা লম্বা করলাম না। আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন এবং আমার জন্য দোয়া করবেন। হায়াতে বাঁচি থাকি যদি, তাহলে আরও ভালো ভালো টপিক আপনাদের মাঝে দিয়ে আমি আসবো ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। ভালো থাকেন ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।